Hello everyone, welcome to rohossomoy Prithibi. রহস্যময় পৃথিবীতে আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। তো অন্যান্য দিনের মতো আজকেও আমি সুপ্রীতি চলে এসেছি। আজকের ঘটনাটি খড়গপুর রেল স্টেশনে ঘটে যাওয়া একটি রহস্যময় সত্য ঘটনা, যা খড়গপুরের মানুষ ও রেলকর্মীদের মনে দাগ কেটে রেখেছে।
খড়গপুর রেল স্টেশনটি পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ও বিশাল রেলওয়ে জংশন, যা ভারতের অন্যতম ব্যস্ত রেল স্টেশনগুলির মধ্যে একটি। এটি দক্ষিণ পূর্ব রেলওয়ের এক কেন্দ্রীয় হাব, যেখানে প্রতিদিন হাজার হাজার যাত্রী চলাফেরা করে। এই রেল স্টেশনটি নিয়ে অনেকেই জানেন না, কিন্তু এটি কিছু অস্বাভাবিক ঘটনা ও ইতিহাসের সাক্ষী, যেগুলো স্থানীয়দের মধ্যে ভয় ও সন্দেহের সৃষ্টি করেছে। খড়গপুর রেল স্টেশনটি উনিশশো চল্লিশ সালে নির্মিত হয়েছিল। এটি কলকাতা ও মুম্বাইয়ের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংযোগস্থল। যদিও এটি ঐতিহাসিকভাবে একটি বাণিজ্যিক কেন্দ্র, এর পিছনে এক গভীর ও রহস্যময় ইতিহাস রয়েছে। তবে এই ইতিহাসের খোঁজ পাওয়া গিয়েছিল উনিশশো পঞ্চাশ দশকের মাঝামাঝি, যখন এখানে একটি বড় রেল দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনাটি এমন এক ঘটনা যা আজও খড়গপুরের মানুষের মনে দাগ কেটে রেখেছে। সেই সময়ে খড়গপুর রেল স্টেশনটি ছিল এক বৃহৎ রেলওয়ে জংশন, যেখানে প্রতিদিন বহু ট্রেন আসতো এবং যাত্রীদের ভিড় জমে থাকত। কিন্তু এক রাতে একটি ট্রেন দুর্ঘটনা ঘটে, যা স্থানীয়দের কাছে অমীমাংসিত রহস্য হয়ে থাকে। উনিশশো ছাপান্ন সালের বারোই মার্চ একটি বড় দুর্ঘটনা ঘটে খড়গপুর রেল স্টেশনে। এক রাতে একটি দ্রুত মালবাহী ট্রেন স্টেশন থেকে বের হওয়ার সময় সিগন্যাল মিস করে এবং দুর্ঘটনাজনিত কারণে একাধিক যাত্রীবাহী ট্রেনের সাথে সংঘর্ষে পড়ে। এটি ছিল একটি মারাত্মক দুর্ঘটনা, যেখানে অনেক যাত্রী প্রাণ হারান। দুর্ঘটনার পরপরই খড়গপুরের রেল স্টেশন এলাকায় অদ্ভুত কিছু ঘটতে শুরু করে। স্থানীয় বাসিন্দাদের মতে, দুর্ঘটনার পর থেকে স্টেশনের আশেপাশে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটতে শুরু করে। রাতে, বিশেষ করে গভীর রাতের বেলা, প্ল্যাটফর্মে একাধিক অদ্ভুত শব্দ শোনা যেত, যেমন কাউকে কাঁদতে বা চিৎকার করতে শোনা। কখনো কখনো কিছু মানুষ স্টেশন এলাকার মধ্যে একাকী হাঁটতে দেখতেন। কাউকে দেখতে পাওয়া যেত না, কিন্তু তাদের পদধ্বনি স্পষ্টভাবে শোনা যেত। তবে সবচেয়ে অদ্ভুত ব্যাপার ছিল রাতে স্টেশনের বিভিন্ন জায়গায় মৃত যাত্রীদের আত্মার উপস্থিতি।
অনেক কর্মচারী দাবি করেছিলেন যে রাতে তাদের ডিউটি থাকত, তারা প্রায়ই অদ্ভুত শ্বাস প্রশ্বাস বা কাঁপানো শব্দ শোনার পাশাপাশি কিছু অদৃশ্য শক্তির উপস্থিতি অনুভব করতেন। খড়গপুর রেল স্টেশনের কর্মচারীরা একে একে এইসব অস্বাভাবিক ঘটনা সম্পর্কে আলোচনা করতে শুরু করেন। তবে তারা জানতেন যে ঘটনা তা সঠিকভাবে ব্যাখ্যা করা খুব কঠিন। একদিন স্টেশনের একজন কর্মচারী অরবিন্দ এক সহকর্মীকে বলেছিলেন যে তিনি এক রাতে প্ল্যাটফর্মে এক অদ্ভুত ব্যক্তিকে দেখেছিলেন, যে একদম নিস্তব্ধে হাঁটছিলেন। সেই ব্যক্তির পোশাক ছিল পুরানো, যেন তিনি এক বিশাল দুর্ঘটনায় মারা গেছেন। অরবিন্দ জানলেন, যখন তিনি তাকে ডেকেছিলেন তখন সে একেবারেই চুপ ছিল এবং পরবর্তী মুহূর্তেই অদৃশ্য হয়ে গেলেন। আরও একটি ঘটনা ঘটে যখন এক রাতে স্টেশনে ডিউটি শেষে এক কর্মচারী স্টেশনের ওয়েটিং রুমে একা একা বসেছিলেন। রাতে সারা স্টেশন একেবারে ফাঁকা ছিল, এমনকি কোনো ট্রেনও আসছিল না। তখন তিনি অদ্ভুত কিছু আওয়াজ শুনতে পান, ঠিক যেন কেউ দরজা খোলার চেষ্টা করছে। তিনি দরজার কাছে গিয়ে দেখেন দরজা একেবারে বন্ধ, কিন্তু তার হাতের স্পর্শেই দরজা খুলে যায় এবং সে দেখেন সেখানে এক অদ্ভুত সিলুয়েট দাঁড়িয়ে রয়েছে, যাকে দেখেই তার রক্ত হিম হয়ে যায়। খড়গপুর রেল স্টেশনের দুর্ঘটনা এবং তার পরবর্তী অদ্ভুত দুর্ঘটনাগুলি স্থানীয় জনগণের মধ্যে নানান ধরনের কৌতূহল এবং ভয়ের সৃষ্টি করেছে। অনেকেই দাবি করেন যে স্টেশনের ভিতরে অশান্ত আত্মাগুলো এখনও সেখানে ঘুরে বেড়ায়, যারা তাদের অপ্রাপ্ত আত্মশক্তির কারণে বিশ্রাম নিতে পারে না। স্থানীয়রা, বিশেষ করে যারা রাতে কাজ করে, তারা এই ভুতুড়ে ঘটনাগুলি সম্পর্কে অবহিত হয়ে থাকে এবং তারা জানে স্টেশনের কিছু অংশ অশরীর শক্তি দ্বারা প্রভাবিত। এইসব ঘটনার পর খড়গপুর রেল স্টেশনের প্রশাসন স্থানীয় পণ্ডিতদের এবং ভৌতিক ঘটনার বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করেন। তারা শপথ করেছিলেন যে এইসব ভুতুড়ে ঘটনা সমাধান করতে হবে। তাদের মতে দুর্ঘটনার পর থেকে মৃত যাত্রীদের আত্মা শান্তি না পাওয়ার কারণে এইসব ঘটছে। অনেক বছর পর খড়গপুর স্টেশন কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় তারা বিশেষ একটি ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করবেন, যাতে মৃত যাত্রীদের আত্মার শান্তি প্রার্থনা করতে হবে।
তারা স্থানীয় পুরোহিত এবং বিশেষজ্ঞদের ডেকে এনে স্টেশনের বিভিন্ন অংশে প্রার্থনা করবেন। এরপর থেকেই অদ্ভুত ঘটনা ঘটার হার কমতে থাকে এবং স্টেশনটি আগের মতো শান্ত হয়ে থাকে। অবশেষে উনিশশো আশি সালের পর খড়গপুর রেল স্টেশনে অস্বাভাবিক ঘটনা ঘটার হার উল্লেখযোগ্যভাবে কমে যায়। যদিও স্থানীয়রা এখনও বিশ্বাস করেন কিছু জিনিস থেকে যায় যা বিজ্ঞানে ব্যাখ্যা করা সম্ভব নয়। খড়গপুর রেল স্টেশন আজও দেশের অন্যতম ব্যস্ত রেলওয়ে জংশন। তবে এর ইতিহাসে সেই ভয়ঙ্কর দুর্ঘটনার স্মৃতি কখনো মুছে যায়নি। স্থানীয়রা জানেন অশরীরী শক্তির প্রভাব এখন আর অতটা অনুভব হয় না, কিন্তু এর ইতিহাস এবং সেই অদ্ভুত ঘটনাগুলো এখনও মানুষের মাঝে এক রহস্যের মতো রয়ে গেছে।